এই খালি, এই, এই মামা, এই মামা, দাঁড়াও।
জি স্যার, কই যাবেন?
গুলিস্তান যাইবো?
হ্যাঁ, যাবো, বলেন।
যাও, একটু চালু করে যাও, তাড়াফাড়া আছে। দাঁড়ান, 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 আইসা পড়ছে, পার হয়ে যেতেছেন গা, নামেন।
কি হইছে বাবা?
আরে কোয়েন না, বুঝছেন, এই টুলা আমি তো দেখেন বাইরে থাকি, বুঝছেন, আসছি আজকেই। এই যে এটাই আমার বাসা।
আচ্ছা।
আপনি এটা একটু দিয়ে আসেন তো, আমি আপনাকে ভাড়া পুষিয়ে দেবো, সমস্যা নেই। ধরেন।
কিন্তু আমার গাড়িটা?
আরে গাড়ি আমি দেখবো নি, চলেন না, ধরেন না।
ঠিক আছে, দেন।
যাও, যাও, চালু করে এসো, হ্যাঁ?
আচ্ছা। আমার গাড়ি? আমার গাড়ি কই? হায় হায়, আমার গাড়ি কই? ও ভাই, ভাই, আমার একটা গাড়ি দেখছেন ভাই এখানে?
না, এই জায়গায় কোনো গাড়ি ঘোড়া দেখিনি।
দেন নাই? আল্লাহ, আমি কি করবো? হায়, আমার গাড়ি।
এই চাচা, এই চাচা, কি হয়েছে? কান্দেন কে?
বাবা রে, আমার একটা গাড়ি নিয়েছিলাম, আমার ওই সাহেবে কইলো ব্যাগ দুইটা আর বাড়িতে দিতে, আমি দিয়ে এসে দেখি আমার গাড়ি নাই।
আপনি তো টুপি পরাইছে।
হ্যাঁ?
আপনার টুপি পরাইছে। গাড়ি আপনি লয়ে গেছে গা। এটা কান্দা লাভ নাই।
হায় হায় রে, আমি আর মালিক রে কি জবাব দেবো?
আপনারা এই ভিডিওটি যে দেখলেন, সম্পূর্ণ একটি বানানো একটি ভিডিও। এরকম কিন্তু বাস্তব রহরহ ঘটনা রাস্তাঘাটে ঘটতেছে। আপনারা যারা এই ভিডিওটা দেখবেন তাদেরকে বলি, আপনারা যারা গাড়ি চালান তাদের জন্য শুধু এই ভিডিওটা করা। আপনারা সতর্ক থাকবেন। কোনো যাত্রী ভাই যদি আপনাদের কোনো যাত্রী বা কোনো বোঝা কোনো কিছু দিয়ে বলে যে আমার বাসায় নামিয়ে দিয়েছেন, কখনো যাবেন না। এটাই আপনাদের কাছে অনুরোধ থাকলো। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু একটি শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
ফাইন।